দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি শুধু পোস্ত বাটা দিলাম, আপনারা চাইলেও কিন্তু সাদা সর্ষে পোস্তুর সঙ্গে দিতে পারেন। করছে না, ভালোভাবে কষিয়ে নেব। নমস্কার বন্ধুরা, চলে আসছে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পেঁয়াজ পোস্ত। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আড়াইশো গ্রাম আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা সাদা জিরে, সর্ষের তেল। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো, হাফ চামচ মতো নুন। পেঁয়াজটাকে এবার ভালোভাবে ভাজবো। দেখুন পেঁয়াজটা কত সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি শুধু পোস্ত বাটা দিলাম, আপনারা চাইলেও কিন্তু সাদা সর্ষে পোস্তুর সঙ্গে দিতে পারেন। করছে না, ভালোভাবে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পর বেশিক্ষণ কষাবো না। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। পেঁয়াজটা যেহেতু ভালো করে ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি।
দেখুন পেঁয়াজ পোস্তটা রেডি হয়ে গেছে, চারদিক দিয়ে দেখুন তেল ছেড়ে গেছে। তাহলে ভাববেন যে পেঁয়াজ পোস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে, দেখুন চারদিক দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজ পোস্তটা রেডি হয়ে গেছে, আর কালারটা দেখুন দারুণ এসছে। আমি কিন্তু এই রান্নাটা জানতাম না। আমি যখন প্রথম শ্বশুরবাড়িতে আসি, আমার শাশুড়ি মা কিন্তু রান্না করে খাইয়েছিল, বলছিল পেঁয়াজ পোস্ত। আমি ভেবেছিলাম যে কেমন কি রান্না, খেয়ে দেখলাম যে খুব ভালো লাগছে। তারপরেও রান্না করে আমরাও খাই, তাই আপনাদের সঙ্গেও আমি শেয়ার করলাম রান্নাটা। আপনারা পান্তা ভাত, গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গেই আপনারা খেতে পারেন। তো আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।